ও দয়াল, সাধের মানব জনম পেয়েছ রে।
मरती हूँ मैं तेरी याद में, मरती हूँ मैं तेरी याद में, मरती।
হে বন্ধুরা, welcome back to my channel. আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর একটা সকলকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় 7:30, মেয়ে যাবে স্কুল, তাই আমি বাকি কাজগুলো করছি আর বর ওকে রেডি করে দিচ্ছি। আর আমার বরই ওকে রেডি করে, আর আমি শুধু ওকে সকালে খাইয়ে ব্যাগ গুছিয়ে দিই। চলো মেয়েকে এবার খাইয়ে দিই। আর আমার মেয়ে কিন্তু বড় হচ্ছে ঠিকই, কিন্তু নিজের হাতে খেতে চায় না। তাই স্কুল যাবার আগে আর দুপুরবেলা আর সন্ধেবেলা রাত্রেবেলা ওকে খাইয়ে দিতে হয়। আর নিজের হাতে খেতে দিলে ওই বসে থাকে খাবার নিয়ে, তাই মনে হয় নিজে খাইয়ে দিলেই ভালো, তাই খাইয়ে দিই। আর এখন যাচ্ছে স্কুল, দেখো টাইম আজকে একটু লেটও হয়ে গেছে। আর ওরা আমাকে দেখাচ্ছে, মা দেখো টিকটিকিটা কীরকম ঝুলছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম বেচারা কীরকম ঝুলে আছে। আর ওই স্কুল চলে যাওয়া মানে আমার বাড়ির সমস্ত কাজ এবার শুরু হওয়া। ও যতক্ষণ থাকে ওকে নিয়ে ব্যস্ত থাকি। 4 ঘন্টা 4.5 ঘন্টা স্কুলে যখন থাকে তখন বাড়ির সমস্ত কাজ করে নিই। আর এই দেখো মেঘ যেন আজকে গোমড়া মুখ করে আছে, একদম কালো হয়ে আছে চারিদিকটা, আর সব মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে। আজ দুই একদিন ধরে এরকমই বৃষ্টি আবার শুরু হয়েছে।
আর আজকে ঘড়ি কাটায় লেট হয়ে গেছে, 8টা বাজছে, 7:45 থেকে স্কুল হয়। আমি একটু লেট হয়ে গেছে, বর্ষা আজ বৃষ্টির জন্যও হয়েছে আর লেট করা হয়ে গেছে ছিল।
ও ঠিকই
কিন্তু আজ হচ্ছে একটা কাণ্ড, ওর সক্সগুলো আর হোয়াইট সক্সগুলো, আজকে তো বুধবার, আজকে তো হাউস ড্রেস থাকে, তাই সাদা সক্সগুলো পরাতে হয়। আর আজকেও সক্সগুলো খুঁজেই পাচ্ছিলাম না, আর ডয়ারেই ছিল। মানে আমি এত কানা, আমার সঙ্গে এরকমই হয়, কোনো জিনিস চট করে খুঁজে পাই না, তারপরে ঝামেলা শুরু হয়ে যায়। আর ওইখানেই পেলাম জিনিসটা। আর এ দেখো মেয়ের দেখলাম ডায়েরি ব্যাগে ছিল, ডায়েরি দিয়েছে। স্কুলে যে পোর্শন 4 SI 1 পরীক্ষা হবে, পরীক্ষার রুটিন সিলেবাসগুলো লিখে দিয়েছে কি কি হবে। এখানে ম্যাথের দিয়েছে, ওরালের দিয়েছে, আর এই পাশে দিয়েছে ইংলিশের সিলেবাসটা দিয়ে দিয়েছে, আর রাইমস দিয়েছে, আর এই পাশে বাংলাটা দিয়ে দিয়েছে, আর কবিতা বাংলা ছড়া বইটারও দিয়ে দিয়েছে। আর যে ম্যামটা লিখেছে হাতের লেখাটা খুব সুন্দর। আর ওদের রুটিনও দিয়েছে, রুটিনটা এখন কোথায় রেখেছি দেখতে হবে। একটা করে জেরক্স খুঁজতে গিয়ে তো অনেক কাজ বেড়ে গেল, যেগুলো গুছানো কাপড় জামা ছিল সব ফেলে দেওয়া হলো।
মেয়ের মোজা
যখন খুঁজে না পাই তখন তো ওই রকমই ফেলে দিই, তো ওইগুলো এখন গুছাতে হবে। তারপর বর আসলে চা দেবো, আর আমি একটু আদা জল করে খাবো।
আর কি
আর বর বলে গেল আমি মেয়েকে ছেড়ে একটু বাজারে যাব, তাই ভাবলাম ও যতক্ষণ আসবে ততক্ষণ আমি ঘরটা গুছিয়ে নিই। তাই টিপটাপ গুছিয়ে নিলাম। আর নিচে বিছানাটা দেখছো, এটা যখন একটু বৃষ্টি ফিষ্টি পড়ে, যখন একটু ওয়েদারটা এরকম থাকে মেঘলা মেঘলা, তখন এই বিছানাটা করি। নিচে বসে তখন দুইজনে চা খাই, মেয়ে বসে খেলা করে। আর এদিকে আমার বর চলে এসছে বাজার থেকে, আর ওর জন্য এখন চা বসিয়ে দিচ্ছি। ও খাবে দুধ চা, সকালেও দুধ চা খেতেই ভালোবাসে। মাঝে মাঝে আমি ওর সঙ্গে খেয়ে নিই ইচ্ছে করলে, কিন্তু এখন দেখছি দিন দিন যেন পেটটা বড়ই হয়ে যাচ্ছে, মানে ফ্যাট হয়ে যাচ্ছে প্রচুর, মুখেও হচ্ছে। তাই আমি ভাবলাম এখন আদা জল আবার স্টার্ট করব। আর বর নিয়ে এসছে মাংস, প্রায় 1 কেজির বেশি মাংস আছে, তাই দুদিন ওটা হয়ে যাবে। আর এই যে দেখছো চা নিয়ে বসে গেছি, আর জল, আমার গরম জল। আর এই সময়টা আমরা একটু বসবো, খবর দেখবো, নানা রকম গল্প করব, সংসারের গল্প, বাইরের গল্প, নানা রকম ভবিষ্যতের চিন্তা, সেই জন্য একটু গল্প করতে করতে সময়টা কেটে যাবে। আর এই দেখো আমি রেডি হয়েছিলাম বাইরে যাবো বলে, একটু বৃষ্টিটা কমেছিল, কিন্তু আবার দেখি ছমছম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর একটু তোমাদেরকেও দেখাই। আর ওই যে কালকে তরকার ডাল করেছিলাম সেটা থেকে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন জলখাবার করে নিচ্ছি পাউরুটি দিয়ে।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। तू चाहे तो प्यार दे दे, ना चाहे तो ना दे, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। বাইরে বেরোবো, কতগুলো প্রিন্ট আউট বের করা আছে, মেয়ের রেশন কার্ডটা আধারের সঙ্গে লিঙ্ক করাবার আছে, কিন্তু যা বৃষ্টির ওয়েদার, মানে বেরোতেই পারবো না। আর মেয়েটাকে নিয়ে তো জলে জলে ভিজলে হবে না। ভেবেছিলাম স্কুল থেকে ওকে নিয়ে তারপরে যাব, কারণ লিঙ্ক করাতে ওকেও লাগবে, কিন্তু আজকে মনে হয় না যে যাওয়া হবে। আজকে আমার ক্লাসও মনে হয় যাওয়া হবে না। আর এই নিম্নচাপ লাগিয়েছে, এই রান্না বান্না, তারপরে কাল থেকে মেয়ের পরীক্ষা, মেয়েকে পড়তে বসাতে হবে। নাচের ক্লাস থাকলে আজকে যাবো না, কারণ ঘরে একবার প্র্যাকটিস করিয়ে দেবো। আর পরীক্ষা শেষ হবে 8 তারিখে, মানে সেই দিনকেই প্রোগ্রাম মনে হয়। তো নাচের ক্লাসটা একবার করে না নিয়ে গেলেও নয়, ফাইনাল রিহার্সালগুলো হবে, তাই নিয়ে যেতে হবে। কালকে ম্যাম ডেকেছিল, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তারপরে কারেন্টও আমাদের এখানে ছিল না, তারপরে আমিও ম্যামকে বললাম যাওয়া হবে না, আর ম্যামও বললো ছেড়ে দে, বাকিদেরকে আসতে হয় না, কারেন্ট নেই, অন্ধকার। আর মাত্র 14-15 দিন পুজো বাকি, আর এরকম হচ্ছে ওয়েদার। মানুষগুলো যে রোজগার করবে, কিছু টাকা আয় করবে, তাও হবে না। হাট পাট বলো, দোকানদানি সবই তো বন্ধ, আর এরকম করে কে যাবে বলো? আর এই ওয়েদারের জন্য এখন ম্যাক্সিমাম লোক অনলাইনে জিনিস করছে, যারা লোকাল দোকানদারগুলো রয়েছে তাদের বলতে গেলে এখন বিক্রি বাটা একদমই কমে গেছে। আমি যাচ্ছি তো ক্লাসে, দেখছি তো একদম ফাঁকা দোকানগুলো। প্রত্যেকটা বছর মাথাটা খারাপ হয়ে গেছে আমার। হলুদ দিয়েছি, আবার হলুদ দিচ্ছি। প্রত্যেকটা বছর বৃষ্টি যখন হবার দরকার তখন বৃষ্টি হচ্ছে না, অসময়ে বৃষ্টি হচ্ছে, আর এই পুজোর আগেটাতে এরকম হয়, মানে কি বাজে অবস্থা। আর এ দেখো গরম ভাতের জলটা পড়ে গেল হাতে, জ্বালা করছে হাতটা। আমাদের মেয়ে ছেলেদের জীবনটা এরকমই, রোজ ছ্যাঁকা খাও, রান্না করো, আর কি জ্বালা করছে, একটু ঠান্ডা জল দিই। আর কালকে সরি, কালকে তো এত বৃষ্টি হলো, বড় ডিউটি যেতে পারলো না, সব ঘরেই থাকলাম। আর এই বৃষ্টির জন্য প্রচুর কাজ ফাট আটকে থাকছে।
আর আজকে ভাবলাম চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই কড়াইতে এখন তেল গরম করতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের, সেগুলো দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ ভাজতে ভাজতে কয়েক ফোঁটা চিনি দিয়ে দেবো। ওই চিনিটা দিলে একটু মনে হয় কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতেও ভালো লাগে, তাই চিনি দিয়ে দিলাম একটুখানি। এখন এটা কষবো, মানে লাল হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। আর ওই পাশে যতক্ষণ লাল হচ্ছে আমি মাংসগুলো ধুয়ে নিই। আর মশলা বলতে দিচ্ছি এখানে আদা, রসুন, লঙ্কা আর টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। আর এখন রসুন খাওয়াটাও কমিয়েছি একটু। আর তোমরা তো জানো টমেটোরে আমি বীজগুলো ফেলে দিই, খাই না। এখন হলুদ দিয়ে দিলাম আর এখন কষাচ্ছি। এবার একটু দিয়ে দেবো লবণ আন্দাজ মতো, যতটা আমার লবণের প্রয়োজন। আর এখন কষতে থাকবো, যেই দেখবে একটু লাল লাল হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে, তখন মাংসটা আমি দিয়ে দেবো। আর এখন দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। আর জিরে গুঁড়ো আমি সেরকম মানে খাইও না, আর জিরের যা দাম, আর বেশি মশলা দরকার হয় না আমার রান্না বান্নাতে। ওই কাঁচা মশলা যেগুলো আদা রসুন সেগুলো থাকলে একটু করে হয়ে যায়। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু মশলা মাখা মাখা হয়ে গেলে ওকে ঢাকা দিয়ে দেবো, আর আঁচটা কম করে দেবো, একদম সিম করে দেবো। তবে কিছুক্ষণ পর এসে আবার ঢাকাটা খুলবো। আর বাইরে হচ্ছে সেই বৃষ্টি।
মেয়েটাকে কি করে স্কুল থেকে নিয়ে আসবে সেটাই ভাবছি। রেনকোট পরে থাকলেও তো ভিজে যাবে, যা বৃষ্টি হচ্ছে। না, এদিকে অনেক কিছু বেরাবার, তাই জন্য দরজাটা দিয়ে।
আর ঘরে ঢুকেই দেখলাম ওই যে আমার মানুষটা চুপ করে জানলা দিয়ে কি দেখছে, কি এমন চিন্তা করছে। তাই ওকে বললাম কি ভাবছো তুমি? বলছে না না এরকমই বসে আছি। আর এরকম চুপ করে বসে থাকলে না খুব মনটা খারাপ হয়ে যায়, ভাবে কী নিয়ে চিন্তা করছে, কি হলো, অনেক কিছু ব্যাপার থাকে সংসারে, সেসব চিন্তা। আর এই দেখো মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন মশলাটা দিয়ে দিলাম। আর চিকেন মশলাটা দিয়ে পরে আবার আমি ঢাকা দিয়ে দেবো। মূলত মাংসটা আজকে ঢাকা দিয়ে রান্না করব। আর চলো তোমাদেরকে একটা জিনিস আমার ব্লগে শেয়ার করি। মা করেছে জিতাষ্টমীর পুজো। মা বলল তোকে আমি ভিডিও পাঠাবো, তুই তোর ব্লগে শেয়ার করবি। তাই মায়ের ভিডিওটাও শেয়ার করে দিলাম। বিয়ের আগে কত এই পুজোতে কত আশা করে আমরা বসে থাকতাম, আর মা আমাদের রান্না, সে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারেনি, পরের বছর শেয়ার করব। আর ওই খাবার খাওয়ার জন্য আমরা কি সুন্দর বসে থাকতাম, আর কি ভালো না লাগতো। আর মায়ের এটা হচ্ছে ঠাকুর ঘর, আর মা পুজো করেছে এখন, আর তাই তোমাদেরকে একটু ব্লগে শেয়ার করে দিলাম। আর এখানে মা ঘট পেতেছে। আর এবারে অষ্টমীটা এমন পড়েছে মায়ের দুদিন উপোস হয়ে গেল।
এবার আমার মাংস তেল ছাড়তে শুরু করেছে, আর একটু কষাবো, কষিয়ে গরম জল দিয়ে দেবো।
আর এই দেখো আমার মাংসটা অনেকটা হয়ে এসেছে, এখন বরকে দেবার পালা।
ঠিক হয়েছে?
কাঁচা আছে।
জানি তো এখনো হয়নি, আরও হবে। এমনি টেস্ট হয়েছে? একটু কমলো গো।
আর মাংস খেতে আমার বর খুবই ভালোবাসে, তাই কষতে কষতে কষা হয়নি তখনই ওকে দু পিস তুলে দিলাম।
আমার মাংসটা কষেছে বাবু। ঝোল করবো না তো?
এ দেখো আবার নিতে এসছে, মানে ওর খুব ভালো লেগেছে আজকে রান্নাটা।
একটু ঝোল ঝোল না।
আর চলো মেয়ে স্কুল থেকে চলে এসেছি, আর শুনি ও কি বলছে।
রান্নাঘরে চোর ঢুকেছে না রে। চলো চলো চলো, জুতোটা খোলো।
কোথাও ঘুরতে গেছিলে?
হুম, মাইথন গেছিলাম আজকে, মাইথন।
মাইথন গেছিলাম।
সব ছড়িয়ে দেবো সবাইকে। থাপ্পড় মেরে জল ছেড়ে দেবো। দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি। দাঁড়া, আনছি এখন তোমার গাছ। যাচ্ছি এখন।
আরে সব লেগে এটা।
দাঁড়াও, জল আনছি বাথরুম থেকে, ঢেলে দেবো ঘরে।
কেন কেন কেন,
ঘরে পুরো ঢেলে দেবো।
কিসের জন্য?
না, ঢেলে দেবো, ঢেলে দেবো, ঢেলে দেবো,
কেন বলবে কেন, কিসের জন্য জল ঢালবি?
ঢেলে দেবো।
রাগ হচ্ছে? আরে কোথাও ঘুরতে যাইনি সোনা। আরে কেন মিথ্যে কথা বলেছো?
আরে যেতাম, যাইনি তো, কোথাও যাইনি।
তোমাকে ছেড়ে কেন যাবো বেটা?
আরে যেতাম, যাইনি।
আয় আয়, দেখ দেখ দেখ, তোমার দিব্যি বলছি, কোথাও কোথাও যাইনি মা, কোথাও যাইনি সোনা মা। কোথায় যাবো এই বৃষ্টিতে? এই বৃষ্টিতে কোথায় যাবো? আরে কোথাও যাইনি। তোর আমাকে দেখে কি মনে হচ্ছে? আমি তো বলছি কোথাও যাইনি। পাপার কথায় তুমি বিশ্বাস করছো, মায়ের কথায় বিশ্বাস করছো না? আসো, আমি ভিডিও বানিয়েছি, সেটা তোমাকে দেখাবো। আসো দেখো, তুমি বিশ্বাস করবে। আসো। কোথাও জানি শোনো, বাচ্চাটা স্কুল থেকে না আস্তে আস্তে ওকে কাঁদিয়ে দিলে শুধু শুধু।
আরে ওকে বলে যেতাম, যাইনি।
যেতাম।
আর এতক্ষণ হয়তো তোমরা বুঝে গেছো মেয়ে কেন কান্না করছে। আর বর মেয়েকে স্কুল থেকে আনার সময় নিয়ে এসেছিল আপেল। আর এ দেখো মাংসটা মেয়ে কান্না এমন শুরু করলো, আর লাস্টে তোমাদেরকে দেখাতেই পারলাম না। লাস্টে নামার সময় একটু গরম মশলা দিয়েছি, আর কিছু না। আর যেহেতু বৃষ্টি পড়ছে আজকে, তাই বর বললো খিচুড়ি খাবো, তাই খিচুড়ি করেছি আর মাংস, আর তেমন কিছু রান্না করেনি। আর এখানে মাসিমা সকালে দিয়েছিল একটু সুজি আর করমচার চাটনি।
মেয়েটার খুব ভালো লেগেছিলো খেতে, তাই আবার দিয়েছে। চলো তাইলে আজকের ব্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।